নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichana-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2026 সালে
প্রণবেশ জানার
দ্বিতীয় শ্রেণীর অংক অনুশীলন প্রশ্নপত্র 16 সমাধান করছি। পাঠ্যাংশ সংখ্যা, দুই অঙ্কের সংখ্যা যোগ ও বিয়োগ প্রক্রিয়া এবং এদের প্রয়োগ, তিন অঙ্কের ও চার অঙ্কের সংখ্যার লেখা ও পড়া, তিন ও চার অঙ্কের সংখ্যার যোগফল ও বিয়োগফল নির্ণয় এবং এদের প্রয়োগ। পূর্ণমান 35, সময় 30 মিনিট। 1 নম্বর, ভাষায় লেখো। ভাষায় লিখতে হবে, অর্থাৎ কথায় লিখতে হবে 10,001, 130, 1319। এখানে একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে 10,001 হবে। 10,001, 130, একক, দশক, শতক, 130, একক, দশক, শতক, হাজার, 1319, 1319। 2 নম্বর অঙ্কে লেখো 5007। আমি প্রথমে একক, দশক, শতক, হাজার লিখে নিই। একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে আছে 5007। হাজারের ঘরে 5 বসবে আর 7 একক সংখ্যা, তাই এখানে বসিয়ে নিলাম। মাঝখানে সংখ্যা নেই মানে দুটো শূন্য বসবে। 390, শতকের ঘরে 3 বসবে, 90, 9 দশে 90, তাই দশকের ঘরে 9 বসবে, এককের ঘরে শূন্য বসবে।
15,300, 15,000, 1 10 5 15, তাই 1 10 5 15 হাজার 300, দশক ও এককের ঘরে কিছু নেই মানে 0, 15,300। 3 নম্বর, 2032 সংখ্যাটিতে দুটি দুইয়ের স্থানীয় মানের যোগফল নির্ণয় করো। প্রথম দুইয়ের স্থানীয় মান হবে, প্রথম দুইয়ের স্থানীয় মান 2000, শেষ দুইয়ের স্থানীয় মান 2, যোগফল 2 আর 0 যোগ করলে 2 হয়, 0 নেমে যাবে, 0 নেমে যাবে, 2ও নেমে যাবে, 2002। 4 নম্বর, স্থানীয় মান অনুসারে সাজিয়ে যোগ করো। স্থানীয় মান অনুসারে সাজাতে গেলে একক দশক লিখে নিতে হবে। একক, দশক, শতক, হাজার। 3894, 3894, 809, 38, 9। যোগ করতে হবে 9 আর 8 17, 17 আর 9 26, 26 আর 4 30, 30-এর 0 হাতে 3, 3 আর 0 যোগ করলে 3 হয়, 9 আর 3 12, 12 আর 3 15, 15-র 5 হাতে 1, 8 আর 8 16, 16 আর 1 17, 17 7 হাতে 1, 3 আর 1 4, 4750। উত্তর যোগফল 4750। 5 নম্বর, স্থানীয় মান অনুসারে সাজিয়ে লিখে বিয়োগ করো। একক, দশক, শতক, হাজার। 5026, 3287।
7-এর থেকে 6 ছোট সংখ্যা, তাই 6টাকে কেটে উপরে লিখে নিতে হবে। 2-এর থেকে 1 ধার করতে হবে। 2-এর আগের সংখ্যা 1, এখানে 0 আছে, 8-এর থেকে 1 গোনা যায় না, তাই 0 থেকে ধারও করা যায় না। তাই কি করতে হবে, এই 0টা কেটে 10 করতে হবে, 5-এর থেকে 1 ধার করে। 5-এর আগের সংখ্যা 4। এবার এই 10 থেকে 1 কেটে এখানে 11 করতে হবে। 10-এর আগের সংখ্যা হবে 9। 7-এর থেকে 16 পর্যন্ত গুনলে হয় 9, 8-এর থেকে 11 পর্যন্ত গুনলে হয় 3, 2-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 7, 3-এর থেকে 4 পর্যন্ত গুনলে হয় 1। উত্তর বিয়োগফল 1739। উত্তর বিয়োগফল 1739। অঙ্কটা ঠিক এইভাবে করতে হবে। আমি ওখানে ছোট ছোট লেখা হয়েছে বলে তাই আমি খাতায় করে এখানে দেখালাম। নাম্বার খ, 8349 বিয়োগ 4908। বিয়োগ করতে হবে 8349 থেকে 4908। 8-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 1, উপরে 4 আছে 0 আছে, 4-এর থেকে 0 বিয়োগ করলে 4ই হয়, 9 আছে উপরে 3 আছে, 9 থেকে 3 ছোট সংখ্যা, তাই 3টাকে কেটে উপরে লিখে নিতে হবে। 8-এর থেকে 1 ধার করতে হবে, 8-এর আগের সংখ্যা 7। 9 থেকে 13 পর্যন্ত গুনলে হয় 4, 4-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 3, 3441। উত্তর বিয়োগফল 3441। 6-এর ক, এক অঙ্কের সংখ্যা কতগুলি? এক অঙ্কের সংখ্যা 9টি, 1 থেকে 9 পর্যন্ত। নাম্বার খ, কটি দুই অঙ্কের সংখ্যা আছে? 90টি দুই অঙ্কের সংখ্যা আছে। 10 থেকে 99 পর্যন্ত।
7 নম্বর, অর্কদের গায়ে 337 জন পুরুষ, 220 জন স্ত্রীলোক ও 86 জন শিশু বাস করে। ওই গায়ে মোট কতজন লোক বাস করে? যোগ করতে হবে 337 জন পুরুষ, 220 জন স্ত্রীলোক, 86 জন শিশু। 6 আর 0 যোগ করলে 6 হয়, 6 আর সাথে 13, 13 3 হাতে 1, 8 আর 2 10, 10 আর 3 13, 13 আর 1 14, 14 4 হাতে 1, 2 আর 3 5, 5 আর 1 6, 643 জন। উত্তর, ওই গায়ে মোট 643 জন লোক বাস করে। 8 নম্বর, বন্যার জলে একটি গ্রামের 536 জন লোক আটকে পড়েছিল। একটি উদ্ধারকারী দল সারাদিনে স্ত্রীলোক ও শিশুদের উদ্ধার করেছেন। যদি তারা 372 জনকে উদ্ধার করে থাকেন, তবে এখনও কত লোক জলবন্দী অবস্থায় রয়েছে? বিয়োগ করতে হবে 536 জন বিয়োগ 372 জন। 2 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 4, 7 থেকে 3 ছোট সংখ্যা, 3 কেটে উপরে লিখে নিতে হবে, 5 থেকে 1 ধার করতে হবে, 5-এর আগের সংখ্যা 4, 7 থেকে 13 পর্যন্ত গুনলে হয় 6, 3 থেকে 4 পর্যন্ত গুনলে হয় 1, 164 জন। উত্তর, এখনও 164 জন জলবন্দী অবস্থায় রয়েছে। 9 নম্বর, এমন দুটি ক্রমিক ইংরেজি মাসের নাম লেখো যাদের দিন সংখ্যা 31। জুলাই, JULY, July মাস 31 দিনে হয়, 31 ডেজ। আগস্ট 31 ডেজ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।